মেসিকে ছাড়িয়ে যাওয়ার জন্য রোনালদোর সামনে দাঁড়িয়ে আছে এক রেকর্ড। মেসিকে ছুঁতে রোনালদোর দরকার আর একটি গোল। বিস্তারিত প্রতিবেদনে। বিশ্বকাপ বাছাই আর্মেনিয়ার বিপক্ষে পর্তুগালের ম্যাচ ছিল, এ নিয়ে কতজনে বা আগ্রহ থাকার কথা, কিন্তু পর্তুগাল দলে যখন রোনালদো খেলেছেন একটু তো চোখ রাখতেই হয়। তা আবার এক ম্যাচের আগেও যে একটি রেকর্ডের সামনে দাঁড়িয়েছিল রোনালদো। রেকর্ড ছুঁতে প্রয়োজন ছিল তিন গোল। এছাড়া চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিকে ছাড়িয়ে যাওয়ায় উপলক্ষও ছিল রোনালদোর সামনে। একটি গোল করলে মেসিকে ছাড়িয়ে যেতেন রোনালদো। বিশ্বকাপ বাছাই পর্বে মেসির চেয়ে বেশি গোল হয়ে যাবে তার। এমন হিসাব নিয়ে আর্মেনিয়ার বিপক্ষে খেলতে নামা রোনালদোর গোল পেয়ে যান ম্যাচের একুশ মিনিটেই। জোয়া ফেলিক্সও দশ মিনিটে গোলের পর রোনালদোর মেসিকে ছাড়ানোর গোল একুশ মিনিটের মধ্যেই দুই জিরো ব্যবধানে এগিয়ে যায় পর্তুগাল। রোনালদোর এরপর গোল করেছে আরও একটি, আরও এক গোল করেছে ফেলিক্সও। এর সঙ্গে যোগ হয়েছে জোয়া কনসেলের গোল। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ইউরোপের অঞ্চলে বাছাই পর্ব নিজেদের প্রথম ম্যাচে পাঁচ গোলে জিতেছে পর্তুগাল। তবে পর্তুগালের জয়ের চেয়েও ম্যাচ ঘিরে বেশি আলোচনায় রোনালদোর মেসিকে ছাড়িয়ে যাওয়া নিয়ে। বিশ্বকাপ বাছাই পর্ব এতদিন সমান ছয়ত্রিশ গোল ছিল দুজনের। আজ মেসিকে ছাড়িয়ে যাওয়ায় রোনালদোর গোল হয়ে গেছে আটত্রিশটি। ছয়ত্রিশ গোল করতে মেসির লেগেছে বাহাত্তর ম্যাচ, আর রোনালদোর আটত্রিশ গোল করতে লেগেছে আটচল্লিশ ম্যাচে। মেসিকে ছাড়িয়ে গেলেও বিশ্বকাপ বাছাই পর্ব সর্বোচ্চ গোলের রেকর্ড থেকে আরও এক গোল দূরে রোনালদো। সব মহাদেশে মিলে সেই রেকর্ডটি কার্লোস রুইজের। উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত গুয়াতেমালার হয়ে খেলা রুইজ বিশ্বকাপ বাছাই পর্ব আটচল্লিশ ম্যাচে খেলে করেছেন উনচল্লিশ গোল। রুইজের রেকর্ডটি হয়তো বেশি দিন আরও এই টিকে থাকবে না, কারণ বাছাই পর্ব রোনালদোর আরও বেশি কয়েকটি ম্যাচ তো খেলবেনই। রুইজের ছুঁতে তার দরকার আর এক গোল, ছাড়িয়ে যেতে দুটি। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই টি স্পোর্ট গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।